এইটা কেন হবে না? এটা কেন হবে না? এমনিতে W equals to mgh আমরা বলতেই পারতাম, একটা এম ভরের বস্তুকে এইচ উচ্চতায় তুলতে কৃত কাজ W equals mgh, এটা তো বলতেই পারতাম, কিন্তু কেন বললাম না? 2000 কেজি ভরের একটা রকেট ভূপৃষ্ঠ থেকে খাড়া 200 কিলোমিটার উচ্চতায় পাঠাতে কত কাজ করতে হবে? পৃথিবীর ভর হচ্ছে এত, ব্যাসার্ধ হচ্ছে এত। তো নির্দিষ্ট উচ্চতায় তুলতে কৃত কাজ W equals mgh, এইটা করলে কি হইতো? এম এর জায়গায় যদি আমরা 2000 লিখি, জি এর জায়গায় যদি 9.8 লিখি, আর এইচ এর জায়গায় যদি 200 কিলোমিটার লিখি, 200 কিলোমিটার মানে হচ্ছে 200,000 মিটার। এইটা কেন হবে না? এটা কেন হবে না? এমনিতে W equals to mgh আমরা বলতেই পারতাম, একটা এম ভরের বস্তুকে এইচ উচ্চতায় তুলতে কৃত কাজ W equals mgh, এটা তো বলতেই পারতাম, কিন্তু কেন বললাম না? তার কারণ 200 কিলোমিটার উঠাইতে উঠাইতে জি এর মানটা আর 9.8 থাকে না, এই জন্য এইভাবে করা যাবে না। ভূপৃষ্ঠ থেকে যত উপরে চলে যাবা জি এর মান চেঞ্জ হইতে থাকে। তো এইটা করার জন্য গত ক্লাসের শুরুতে অতিরিক্ত বিস্তারিতভাবে একটা সূত্র শিখছিলাম আমরা, সেটা হচ্ছে W equals G capital M মানে পৃথিবীর ভর, স্মল এম মানে বস্তুর ভর, into 1 by some distance minus 1 by আরেকটা ডিস্টেন্স। সো আমরা একটু দেখি ভূপৃষ্ঠ থেকে খাড়া এত উচ্চতায় পাঠাইতে আমাকে কতটুকু কাজ করতে হবে। তাহলে আমাকে ঠেলে ঠেলে উঠাইতে হবে, আমি ঠেলাও দিব আবার বস্তু উপরেও উঠবে, মানে যেদিকে ঠেলা দিব সেদিকে উঠবে। তাহলে আমাকে পজিটিভ কাজ করতে হবে। তাহলে প্রথম মানটা বড় হবে, পরের মানটা ছোট হবে। তাহলে এটা বড় হইতে গেলে এই মানটা ছোট আর এই মানটা বড়, মানে নিচে যেটা হরে যেটা থাকবে। তাহলে পৃথিবীর পৃষ্ঠ থেকে 200 কিলোমিটার উচ্চতায় পাঠাইতে হবে। তাহলে একটু খেয়াল করো, আমরা এখানে ডিস্টেন্সটা নেই কেন্দ্র থেকে। গতদিন যে সূত্রটা প্রতিপাদন করছিলাম সেই সূত্রটাতে এই ডিস্টেন্সগুলো নিতে হয় কেন্দ্র থেকে। তাহলে আমাদের এখানে শুরুর যেই দূরত্বটা, সেই দূরত্বটা কত হবে? রকেট কোথায় ছিল? পৃথিবীর পৃষ্ঠে ছিল। তাহলে কেন্দ্র থেকে দূরত্ব কত? আর। তাহলে এখানে বসবে আর। এরপর এটাকে কত উচ্চতায় উঠাইছি আমরা? এইচ উচ্চতায় উঠাইছি। তাহলে এখন কেন্দ্র থেকে দূরত্ব কত? আর প্লাস এইচ। ব্যাস, এটাই তোমার কৃতকাজ। তাহলে জি এর ভ্যালু কত? 6.674 into 10 to the power minus 11। এইটা এম ই হচ্ছে পৃথিবীর ভর, পৃথিবীর ভর এখানে দিয়ে দিছে, পৃথিবীর ভর হচ্ছে 6 into 10 to the power 24। তারপরে পৃথিবীর ব্যাসার্ধ 6400 কিলোমিটার, মানে 6.4 10 to the power 4, এটা হচ্ছে আর, এই যে এটা হচ্ছে আর, এটাও দিয়ে দিছে। রকেটের ভর কত? 200 কেজি, এটা হচ্ছে এম, সরি 2000 কেজি, তাহলে এটা হচ্ছে 2000 ইন্টু সামথিং। তো এটা এখানে লেখার জায়গা নাই, আমি এটাকে একটু নিচে নামাই নেই, তারপরে লিখি 1 বাই আর, আর কত? 6.4 10 to the power 6।
Minus one by R plus H. R plus H কত তুমি আগে বের করে নিয়ে এখানে লিখতে পারো বা সরাসরি যোগ আকারে লিখতে পারো। আমি এখানে আর প্লাস এইচ একটু আলাদা করে বের করে নিচ্ছি। তাহলে 6.4 10 to the power 6 plus 200 kilometre, তাহলে 6.6 into 10 to the power 6 এইটা। সো এটা ভ্যালু বসাও, তাহলে যা আসে আসবে, বাকি ক্যালকুলেশনটুকু করে ফেলো। তাহলে এটা অনেক উঁচুতে উঠবে দেখে আমরা এই প্রসেসে করি নাই, জি এর মান ফিক্স থাকবে না। তাহলে এটা আমরা সরাসরি মহাকর্ষীয় বল দ্বারা কৃত কাজের যে সংজ্ঞা বা যে সূত্র ওইটা দিয়ে করছি। ঠিক আছে, ঠিক আছে। 6.674 10 to the power minus 11, তার সাথে গুণ করতে হবে হচ্ছে 6 into 10 to the power 24, তার সাথে গুণ করতে হবে হচ্ছে 2000 কেজি, তার সাথে গুণ করতে হবে হচ্ছে 1 by 6.4 10 to the power 6, তার থেকে আবার বিয়োগ করতে হবে 1 by 6.6 10 to the power 6। এই ফাইনালি লাস্টে হচ্ছে আমার ব্র্যাকেট ক্লোজ করতে হবে। তাহলে ক্যালকুলেটরে আসে হচ্ছে 3.79 into 10 to the power 9, 3.79 into 10 to the power 9। আর পুরাটা লিখলে হচ্ছে 3792045455। সো অ্যাপ্রক্সিমেট করে 3.79 10 to the power 9। এই যে 1 2 3 4 5 6 7 8 9, মিলছে না? ওকে, মিলে গেছে। যাদেরটা মিলছে তাদেরটা ভালো হয়েছে, পারফেক্ট।